আগে আগে তুমি, পিছে পিছে আমি। যে যেখানে থাকো চলে এসো, অনেকদিন পর এলাম। পিছে পিছে হলো। Welcome, comments করো, কে আছো, কে আছো একটু কমেন্টস করো, কেমন আছো আর কোথা থেকে দেখছো একটু কমেন্টস করে জানাও। যে যে আছো একটু প্লিজ ঝটপট welcome সবাইকে, ঝটপট কমেন্টস করো।
কে কে আছো, কেমন আছো সবাই? সবাই লাইক ডান করো আর এখানে কমেন্টস করো। সবাইকে thank you যে যে আছো, thank you like করার জন্য। একটু কমেন্টস করো কে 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 আছো। আমার কমেন্টস হচ্ছে না, যে যে হোক একটু কমেন্টস করো, আমি ঠিক দেখতে পাবো, বুঝলে? যে যে আছো লাইক ডান করো আর ঝটপট কমেন্টস করো কোথা থেকে দেখছো। মোহননাথ welcome ভাই, লাইকটি তুলে তুলে নেওয়ার জন্য তোমাকে thank you. मिया खलीफा को बता, क्या बताओ भाई बोलो। लाइक डन करो, स्क्रीन में दो बार टच करो, लाइक डन हो जाएगा। स्क्रीन में टैप टैप करो, क्या बताना पड़ेगा बोलो भाई। आगे आगे तुम पीछे पीछे हम। যে যে আছো আমার প্রথমে ভিডিওগুলোতে কমেন্টস করো। সবাইকে thank you. কেউ কি নেই নাকি? যে থাকো একটু কমেন্টস করো ঝটপট।
Hi, hello Akash Roy, welcome ভাই, thank you. কোথা থেকে দেখছো আকাশ রয়? আকাশ রয়, তোমার বাড়ি কোথায়? স্ক্রিনে দুবার টাচ করো, তাহলে লাইক ডান হয়ে যাবে। আকাশ রয়, তোমার বাড়ি কোথায় একটু জানাবে ভাই প্লিজ। কলকাতা, আচ্ছা। তুমি কি ভিডিও পোস্ট করো? তুমি কি ভিডিও করো? আমার নাম সঞ্জয়, সঞ্জয় মণ্ডল। তুমি কে ভাই? তোমার নাম কি আকাশ? আজকে দুটোর ট্রেনে আমিও যাবো কলকাতা গো। কলকাতা তো আমিও যাচ্ছি আজকে, দুপুরবেলা ট্রেনে উঠবো। আমার বাড়ি শিলিগুড়ি এইদিকে, কোচবিহার ডিস্ট্রিক্ট। যদি ভিডিও করো তাহলে তুমি এক কাজ করো, আমার প্রথমে ভিডিওতে একটু কমেন্টস করে রেখো, আমি তোমার ভিডিও অবশ্যই দেখে আসবো। তুমি আমায় বন্ধু করো, আমি অবশ্যই তোমায় বন্ধু বন্ধু করে নেব। আগে আগে তোমার পিছে পিছে হুয়া।
কি বলছো, গানটা শুনেছিলেন কি? তাই আলমকে গানটা তুমি তো গেয়ে দিলে, তুমি আরেকটু গাও। তুমি আরেকটু গাও তাহলে তো হয়ে গেল। বনে গিয়েছিল কুকুর কুকুর। কেমন আছেন আপনি? খুব খারাপ। আমার কমেন্ট করেন না কেন? আমার একটা প্রিয় গান মেরে ঘর পার করেছে, পার খার মধু বেরিয়ে মেরে ঘর। এই ধরনের গান তো শুনিনি গো ভাই। আশা করি তুমি শুনেছো, তুমি ভালো জানো, বুঝলে? আগে আগে তুমি যে যে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আমার নতুন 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 ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওগুলোতে লাইক অ্যান্ড কমেন্ট করে রেখো। আমি অবভিয়াসলি তোমাদের পরিবারে ঘুরে আসবো। যে যে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you like done করার জন্য। প্লিজ একটু কমেন্টস করো যে যে আছো, কে কে আছো একটু ঝটপট কমেন্টস করো। কমেন্টস না করলে বুঝবো কি করে কে কে আছো।
আগে কেমন আছো অবশ্যই কমেন্টসে জানাবে। আমায় বলিস না। প্রেম রেখে প্রেম রেখে তোকে করিস না। প্লিজ কমেন্টস করো কে আছো, যে যে আছো একটু ঝটপট কমেন্টস করো, তাহলে বুঝবো কে কে আছো। যদি কেউ থেকে থাকো অবভিয়াসলি কমেন্টসে জানাও। ওপরে চুপি বসে থাকলে হবে, দু একটা কমেন্টস তো করতে হবে, তাই না? Welcome to live chat. Remember to guard your privacy and edit by your community guidelines. Guidelines.
Welcome, welcome, thank you আমার লাইভে আসার জন্য। একটু ঝটপট কমেন্টস করো কে আছো। নতুন কেউ এসে থাকলে অবভিয়াসলি কমেন্টসে জানাও। অনেকদিন পরে এলাম, আমি এমনিতে কম আছি। যে যে আছো একটু প্লিজ কমেন্টসে জানাও, ঠিক আছে? কমেন্টস না করলে বুঝবো কি করে কে কে আছো, হ্যাঁ না? এইট। কেউ কি নেই নাকি? আমার কথা যদি শুনতে পাও একটু প্লিজ ঝটপট কমেন্টস করো। কি করে যে তোমরা চুপচাপ বসে থাকো তোমরাই জানো। কারণ লাইভে গেলে তাকে কমেন্টস করে জানাতে হয়, এটাই আমি শিখেছি। ঠিক আছে? আর বেশি টাইম নেই, আমরা দশ মিনিটের মতো আছি। তো দশ ন মিনিট কে কে আছে একটু কমেন্টসে জানাও, আর কোথার থেকে দেখছো সেটাও জানাও। হুম।
দশ মিনিট আছি, কেউ যদি কমেন্টস করার ইচ্ছে হয় বা ভালো লাগে তো প্লিজ সবাই কমেন্টস করো। পরি, তুমি কি আছো? পরি, আমি তোমার কথা বলছি, তুমি কি আছো আমার লাইভে? পরি, তুমি যদি থাকো প্লিজ একটু কমেন্টস করো। कौन कौन है मैं भी नहीं जानती हूँ, मेरा नेटवर्क स्लो चल रही है, तो जो जो है कमेंट्स में बताइए कौन कौन है मेरे लाइव में अभी।